1750 টাকা কার্টন, কার্টন 14 বয়ম থাকে, 125 টাকা জার কিনা পড়ে। দেখেন এটা হচ্ছে 35 টাকা পাতা, 12 পিস 35 টাকা পাতা কিনা পড়ে। এটার মধ্যে মোবাইল, এটার মতো আবার ঘড়ি আছে, অন্যান্য ডিজাইনের খেলনা আছে।
মানে কি কি থাকছে?
একটা সন্দেশ, একটা মোবাইল।
মোবাইল, একটা সন্দেশ, একটা মোবাইল।
দেখেন দেখতে কি স্ট্যান্ডার্ড সুন্দর দেখা যায়। হ্যাঁ, এটা যে কোনো দোকানে চলবে মাল, রানিং প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে 35 টাকার পাতা ডর্জন, 35 টাকা কিনে 60 টাকা বিক্রি।
35 টাকা ডজন, 35 টাকা কিনে 60 টাকা বিক্রি,
হ্যাঁ, তো এখানে আরেকটা আছে ফাইমার হজমোলা আছে। ফাইমের হজমোলা হয়েছিল ভাই 120 টাকা বয়ম, 40 পিস, 200 টাকা বিক্রি ফাইমের হজমোলা।
200 টাকা বিক্রি।
আমাদের কাছে ভাই আপনাদের দোয়াতে আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, বুঝছেন। দেখা যায় অনেকে অনেক সব জিনিস তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
জি,
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে মাল কিনবেন। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা পুরান ঢাকা, ঢাকা চক বাজার, বেগম বাজার, উত্তরা ব্যাংকের পাশে হাজী আব্দুল করিম ম্যানশন।
Haji Abdul Karim mansion,
হ্যাঁ, নিচতলায় 3 নম্বর দোকান, মায়া ট্রেডার্স বললেই হবে।
Maya traders.